আসসালামু আলাইকুম। আমি তুহিন ভাইয়ের সাথে চলাফেরা করি। আমার বয়স ছোট হলেও আমি একথাই বলতে চাই, আমাদের ইউনিয়নে আদর্শমান সন্তান তুহিন ভাই এই চেয়ারম্যান দেখতে চাই। আপনারা আমার সাথে, আমার ভোট উঠেনি, কিন্তু আমি আমার মায়ের ভোট নিয়ে আমি আমার তুহিন ভাইকে এগিয়ে নিতে চাই। তুহিন ভাইয়ের পাশে থেকে তুহিন দরকার হলে শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে তুহিন ভাইয়ের সাথে থাকতে চাই। আপনারা আমার সাথে যদি এখন, তাহলে আমাদের পাঁচ নং ইউনিয়নে আমাদের তুহিন ভাইকে চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। যে আমাদের গরিব দুঃখী মানুষের বন্ধু, তার পাশে থাকলে আমাদের কি হয়, বুক পেরিয়ে বলতে হয় আমাদের তুহিন ভাইকে চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। চেয়ারম্যান কেন কেন বলি শুনেন আপনারা, আমরা চাই গরিব দুঃখী মানুষের বন্ধু থাকতে, আমরা চাই আমাদের সুস্থ সার্বিক সহযোগিতায় সে কাজ করে যাচ্ছে, তার চেয়ারম্যান আমি চাই। চেয়ারম্যান কেন বলি জানুন? চেয়ারম্যান সাধারণ কথা নয়, চেয়ারম্যান হচ্ছে আমাদের ভাই, আমাদের তুহিন ভাই, যার কথা না বলে না হয়। সে কাজ করে যাচ্ছে কি, মানব সেবার বন্ধু, অন্যায়ের প্রতিবাদী, ন্যায়ের বিচারক আমাদের তুহিন ভাই। কাজ করে যাচ্ছে মানুষের কথা বলতে হয়, গরিব দুঃখী মানুষ কেন রাস্তায় পড়ে থাকা। গত গত কয়েকদিন আগে অক্সিজেনের অভাবে অনেক মানুষ মরে গেছে, সেই সময় পাশে দাঁড়িয়েছে আমাদের তুহিন ভাই। আমাদের এলাকায় আমাদের অনেক অনেক বড় লোক আছেন, কিন্তু এই সময় গরিব দুঃখী মানুষের পাশে কেউ ছিল না, সেই সময় ছিল আমাদের তুহিন ভাই। আপনারা আমার বক্তব্য এই বলে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি আমার তুহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুমি এগিয়ে চলো, আমরা আছি, আমরা আছি তোমার সাথে। তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।